রাস্তার উদ্বোধনে গিয়ে মহিলাদের সঙ্গে বচসা। গত একুশে মার্চ খড়গপুরে দিলীপ ঘোষের মন্তব্যে বিতর্ক হয়েছিল বিস্তর। আসুন সেই ছবিটা আপনাদের আরো একবার দেখাই। গত একুশে মার্চ খড়গপুরে দিলীপ ঘোষের মন্তব্যে বিতর্ক হয়েছিল, অনেকটাই বিতর্ক হয়েছিল।
আমি টাকা দিয়েছি, কারো বাপের টাকা নেই, আমি টাকা দিয়ে বানিয়েছি।
দেখুন সেই ছবি।
তোমাকে বলেছি চোদ্দ পুরুষ তুলবো, তোমার বড় হিম্মত বেরিয়েছে, বেশি নাকামি করবে না। প্রদীপকে বলো।
প্রদীপকে বলবো কেন?
রাস্তায় লাস্টে গলির রাস্তা ওপেনিং এ এটাই বাকি রইলো নাকি?
আমাদের ওয়ার্ডে আসছে না, আমাদেরকে বলছেন। আমাদের ওয়ার্ডে আপনি এতদিন কোথায় ছিলেন?
গলা টিপে দেবো, তোর বাপকে বলবে। শালা টাকা দিচ্ছি রে, ভিখারি পার্টি নয়, টাকা দিয়েছি।
আর গতকাল বিজেপি নেতা সাত পাকে বাঁধা পড়তেই কটাক্ষের সুরে দিলীপ ঘোষকে বিয়ের শুভেচ্ছা জানিয়েছেন খড়গপুরের প্রীতি কয়াল।
মেয়েদের সঙ্গে কিরকম ভাবে কথা বলতে উনি তো জানতেন না, তো আমাদেরকে নোংরা ভাষায় খুব কথা বলেন যে গলায় পা তুলে দেবো, নালিতে ফেলে দেবো, এমনকি এমনও বলেন যে উনি গাড়ি তুলে দেবেন আমাদের গায়ের উপর থেকে, কারণ ওনার পিছু টান নেই, আমার সংসার নেই, ওয়াইফ নেই, বাচ্চা নেই, তো ওনার পিছু টান নেই। ওনাকে অনেক অনেক শুভেচ্ছা জানাবো যে এই এখন যেন ওনার কাছ থেকে আশা রাখবো যেন মেয়েদেরকে কিভাবে সম্মান করতে হয়। তো আগামী দিনে যেন কোনো মেয়েকে ওনার মুখ থেকে এরকম না শুনতে হয় যে গলায় টিপে দেবো কিংবা গাড়ি তুলে দেবো। তো আগাম শুভেচ্ছা ওনাকে জানাই, ওনার বিবাহিত জীবন সুখের হোক। আর খড়গপুরে আসলে পরে আমরা নিজেরা গিয়ে ওনার সঙ্গে দেখা করে ফুল দিয়ে সম্মান জানিয়ে আসবো। আর ওনার ওয়াইফকে এটাই বলবো, বিবাহিত জীবন সুখের হবে, ওনার সঙ্গে সারা জীবন থাকবেন।
গতকালই বিয়ে, আজ জন্মদিন। সকালে ইকো পার্কে জন্মদিনে গেলে জন্মদিন পালন করলেন দিলীপ ঘোষ। বিয়ের পরের দিন সকালে ইকো পার্কে প্রাতঃভ্রমণ, সেখানেই সঙ্গীদের সঙ্গে জন্মদিনের কেক কাটলেন দিলীপ ঘোষ। খাওয়ানো হলো পায়েসও। আর আজই খড়গপুর যাওয়ার কথা রয়েছে দিলীপ ঘোষের।
একদিন মোদির সঙ্গে এখানেই হয়তো আপনার আলাপ হয়েছিল, তেমনটাই।
না না, এখানে আলাপ হয়নি। ও মর্নিং ওয়াক করার লোক নয়, এখানে অনেকেই আসে। উনি আমাদের পুরনো পার্টি কর্মী, আমার চেয়ে পুরনো। উনি বারো সালে রাজনীতিতে এসেছেন, আমি এসেছি পনেরো সালে। তো সেরকম তা নয়, সবার সঙ্গে দেখা হয়, দেখা সাক্ষাৎ হতো, আমার বাড়িতেও এসেছেন। তো বিয়ে করার ব্যাপারটা হঠাৎই এসছে পরিস্থিতির কারণে, আর সেটা হয়েও গেছে যথাসময়। সেজন্য অনেকে ভাবছেন যে ইকো পার্কে হাঁটলে বিয়ে হয়, সারা জীবন হাঁটলেও বিয়ে হবে না, বিয়ে হওয়ার যখন তখন হবে।
পরিস্থিতি পাল্টালেও মিশন পাল্টাবে না। মাঝে শুধু দুদিনের ছুটি। বিয়ের পর জন্মদিনের সকালে রাজনৈতিক অবস্থান নিয়ে মন্তব্য দিলীপ ঘোষের।
দেখুন, পরিস্থিতি যাই হোক, পরিস্থিতি পাল্টায়, যে পরিস্থিতির সঙ্গে পাল্টায় না লোকে তাকেই মনে রাখে। তো পরিস্থিতি পাল্টাবে, কিন্তু দিলীপ ঘোষের মিশন কখনো পাল্টাবে না। দিলীপ ঘোষ প্রথম থেকে আছে। আমি রামনবমী উপলক্ষে দশ দিন বাইরে ছিলাম, দক্ষিণ থেকে উত্তরবঙ্গ, তারপরে মুর্শিদাবাদের ঘটনা নিয়ে প্রতিবাদ র্যালি, টিচারদের সঙ্গে যে অমানবিক ব্যবহার হয়েছে তার বিরুদ্ধে র্যালি আমি করেই যাচ্ছিলাম কন্টিনিউ। খালি দুদিনের জন্য আমার ব্যক্তিগত কাজের জন্য আমি ছুটিতে ছিলাম। আপনারা জানেন লোকেরা বড় বড় হল নিয়ে, স্টেডিয়াম নিয়ে জন্মদিন পালন করে, খরচা করে। আমি খোলা মাঠে করি, আর লোকে রাত্রেবেলা কেক কাটে, আমি ভোর ছটায় কেক কাটলাম। এই জন্য বুঝে নিতে হবে দিলীপ ঘোষ দিলীপ ঘোষ।
বিয়ের বাঁধনে দিলীপ ঘোষ, এবার কি তাহলে রাজনীতির বাঁধন থেকে মুক্তি? অনেকের মনে জল্পনা, যাতে জল ঢেলে দিয়েছেন দিলীপ আর রিঙ্কু। কর্তা গিন্নি দুজনেই জোর গলায় জানিয়েছেন তারা রাজনীতিতেই থাকতে চান, কারণ রাজনীতির প্রতি তাদের ভীষণ টান।
তিনি বাইক চালান, তিনি গদা ঘোরান, তিনি লাঠি খেলেন, তিনি দাবাং দিলীপ।
রাজনীতি করছি শত্রুদের বিরুদ্ধে, যারা লেজ গুটিয়ে বাড়িতে বসে থাকে বোর আঁচলের তলায়, তারা আমাকে সার্টিফিকেট দিচ্ছে। আর দিলীপ ঘোষ এই মেজাজে রাজনীতি করবো যতদিন করবে, রাজনীতি ছেড়ে দেবো, মেজাজ ছাড়বো না বলে দিচ্ছি।
রাজনীতির ময়দানে পদ্ম ফুল ফুটিয়েছেন, এবার বিয়ের ফুল। বিয়ের পর কি চুটিয়ে সংসার করবেন দিলীপ ঘোষ? রাজনীতি কি সেভাবে আর করবেন না? নানা জনের মনে এরকম নানা প্রশ্ন। দিলীপ ঘোষ যথারীতি স্পষ্ট জবাব দিয়েছেন।
রাজনৈতিক দায়িত্ব পালন করতে পারি, তার সঙ্গে মায়ের দায়িত্ব পালন করতে পারি, সেই জন্য বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। আমার জীবন সঙ্গিনী রিঙ্কু সব জানে, সেও পার্টির কর্মী, সব জেনে আমার পরিবারের মায়ের দায়িত্ব স্বীকার করেছে। আপনারা আশীর্বাদ করুন যেন সেও এবং আমরা এই দায়িত্ব পালন করতে পারি। আমাদের রাজনৈতিক জীবন যেমন ছিল, আমাদের পার্টি যে দায়িত্ব দেবে, যেভাবে দেবে, পুরো শক্তি সামর্থ্য লাগিয়ে আমরা সেই কাজ করব, বাংলায় পরিবর্তন করব।
কর্তার যা সুর, গিন্নিরও সেই একই সুর।
রাজনীতিতে খাসা।
রাজনীতিতে আমি ভীষণ প্রোঅ্যাক্টিভ। হ্যাঁ, পার্টিটাকে আমি মন থেকে ভালোবাসি। আমার আমরা দুজনেই, আমরা হচ্ছি পার্টির মানসিক দিক থেকে বলছি, পার্টির আমরা অ্যাসেট।
বিয়ের মধ্যে অস্বাভাবিক কিছু নেই। রাজনীতিতে যারা থাকে, সামাজিক জীবনে যারা থাকে, তাদের সমাজের কাজ, রাজনীতির কাজ করতে করতে অনেক দেরি হয়ে যায়। যেমন প্রিয়রঞ্জন দার হয়েছিল। আমরা মাননীয় দিলীপ দার নববধূ যিনি আসছেন, তাদের আগামী জীবন অত্যন্ত শুভ হোক, ভালো হোক। সবারই জীবনে এটা ব্যক্তিগত ব্যাপার, এটা ব্যক্তিগত পরিসর। আমার সেই জন্য মনে হয় ব্যক্তিগত পরিসরে কারো বেশি না ঢোকাই ভালো।
উনিশশো চুরাশি সাল থেকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচারক। উনিশশো নিরানব্বই থেকে দু হাজার সাত সাল পর্যন্ত আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে সংঘের ইনচার্জ ছিলেন। দু হাজার চোদ্দ সালে যোগ দেন বিজেপিতে, বঙ্গ বিজেপির সাধারণ সম্পাদক। দু হাজার পনেরো সালের ডিসেম্বরে রাজ্য বিজেপির সভাপতি হন দিলীপ ঘোষ। তারপর দু হাজার ষোলো সালে খড়গপুর সদরের বিধায়ক। প্রথমবার ভোটে লড়েই জয়। দু হাজার উনিশ সালে মেদিনীপুর থেকে লোকসভায় যান। বাংলার মাটিতে বিজেপির অন্যতম বড় সাফল্য দু হাজার উনিশের লোকসভা ভোটে। তখন এ রাজ্যে বিজেপির ক্যাপ্টেন দিলীপ ঘোষ। তার নেতৃত্বেই বিজেপি সেবার দুই থেকে বেড়ে হয় আঠেরো। কম বয়স থেকে গেরুয়া সংসারে, এবার দিলীপের নয়া সংসার। পাত্রী বিজেপিরই নেত্রী রিঙ্কু মজুমদার। বছর সাতচল্লিশের রিঙ্কুর বাড়ি উত্তর চব্বিশ পরগনার কাঁচরাপাড়ায়। এখন থাকেন নিউ টাউনে। এক ছেলে রয়েছে, তিনি চাকরি করেন। একসময় ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যবসা ছিল রিঙ্কুর, এখন ফুল টাইম রাজনীতি। দু হাজার তেরো সাল থেকে বিজেপির সক্রিয় সদস্য, এখন উত্তর কলকাতার বিজেপি মহিলা মোর্চার নেতা। আর এদিন থেকেই দিলীপ ঘোষের গিন্নি। News eighteen Bangla.
গেরুয়া সংসারে নতুন সংসার। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি এবং বিজেপির মহিলা মোর্চার নেত্রী শুভ পরিণয়। সকালে দিলীপের নিউ টাউনের বাড়িতে রাজ্য বিজেপির তাবড় নেতারা, সুকান্ত থেকে শ্রমিক, লকেট থেকে রাহুল, নেতাকে নতুন জীবনের শুভেচ্ছা জানিয়ে এলেন সবাই।
আমরা শুভকামনা দিতে এসেছি। এর আগে আপনারা বহু রাজনৈতিক ব্যক্তিত্বের বিয়ে দেখেছেন, যদি বলেন প্রিয়রঞ্জন দাসমুন্সির বিয়ে দেখেছেন, আপনারা ইন্দ্রজিৎ গুপ্তর বিয়ে দেখেছেন, তিনি আবার ধর্ম পরিবর্তন করে বিয়ে করেছিলেন। তো বিয়ের মধ্যে অস্বাভাবিক কিছু নেই। রাজনীতিতে যারা থাকে, সামাজিক জীবনে যারা থাকে, তাদের সমাজের কাজ, রাজনীতির কাজ করতে করতে অনেক দেরি হয়ে যায়, যেমন প্রিয়রঞ্জন দার হয়েছিল। আমরা মাননীয় দিলীপ দার এবং তার আগামী নববধূ যিনি আসছেন, তার তাদের আগামী জীবন অত্যন্ত শুভ হোক, ভালো হোক। সবারই জীবনে এটা ব্যক্তিগত ব্যাপার, এটা ব্যক্তিগত পরিসর। আমার সেই জন্য মনে হয় ব্যক্তিগত পরিসরে কারো বেশি না ঢোকাই ভালো। আমরা পার্টির তরফ থেকে শুভেচ্ছা দিয়েছি, জানিয়েছি এবং তাদের আগামী জীবন সুন্দর হোক, সুখী হোক, এটা আমাদের কামনা।
দিলীপদার বিয়ে আজকে আমি শুনলাম, যেটা অত্যন্ত আনন্দের খবর, কারণ দিলীপদার হাত ধরেই রাজনীতিতে আসা দু হাজার উনিশে। আর যে পাত্রী রিঙ্কু, সেও আমাদের বোন, ছোট বোন মহিলা মোর্চার। সুতরাং আমি তাদের আগামী বিবাহিত জীবন অত্যন্ত আনন্দের হোক, সুখের হোক, এবং আশা করব যে আগামী দিনে দিলীপদা একটা বড় আমাদের জন্য মানে ভোজের আয়োজন করবেন। অনেকদিন বিয়ে বাড়ির ভোজ খাওয়া হয়নি।
দিলীপ দা জননেতা, সেই জন্য দিলীপ দার এই জীবনের নতুন ইনিংস শুরু করা নিয়ে মানুষের মধ্যে একটা আগ্রহ দেখা দিচ্ছে। দিলীপ দাকে অভিনন্দন জানালাম। দিলীপ ঘোষ একজন সম্পূর্ণ আদ্যন্ত সামাজিক এবং রাজনৈতিক কর্মী। দিলীপ ঘোষ ফাইটার, জীবনের আরেকটা যে নতুন ইনিংস শুরু করেছেন সেখানেও তিনি ভালো ব্যাট করবেন। তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন, এটা তো আনন্দের খবর। তার এই নতুন জীবন আনন্দময় হোক, তিনি সুখে থাকুন, ভালো থাকুন এবং একই ছন্দের রাজনীতিতে থাকুন, এটাই জানিয়ে এলাম।